এইভাবে বয়লার মুরগি রান্না করে দেখো, অল্প মশলায় দেখবে খেতে ভীষণই মজাদার হবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানে আছো আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। তো আমি আজকে বয়লার মুরগির মাংস রান্না করব। এখানে আমি তেল গরম করে নিয়েছি, এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব গোটা একটা রসুন চুলে রেখে। তো এরপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, এরপরে দিয়ে দিব তোমার আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব যে পর্যন্ত গন্ধটা ভাজা ভাজা না আসে। তো এই পর্যায়ে আমার কষানোর পরে দিয়ে দিব আস্ত দুটো টমেটো কুচানো। টমেটো কুচানো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব এতে তোমার হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ আর মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়ে দিব পরিমাণ মতো তোমার লবণ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দিব আমি চা চামচে 1 চা চামচ পরিমাণে চিনি। এরপরে দিয়ে দিব তোমার গরম মশলা গুঁড়ো, যাতে আছে তোমার অনেক রকমের মশলা। তো এখানে আমি তাই গোটা মশলাটা ইউজ করব না। এ পর্যায়ে দিয়ে দিব আমি 1 টুকরো পরিমাণ লেবু। তো লেবুটা দেওয়ার পরে আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখনই স্মেলটা এত ভালো আসতেছে যা বলার বাহিরে। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নিব যে পর্যন্ত তেল বেশি না ওঠে। দেখতে পাচ্ছ এই পর্যায়ে আমার মশলাটা কষানো শেষ, অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এখনই দেখতে পাচ্ছ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এখানে আমি লাল লাল করে তোমার বয়লার মুরগি ভেজে রেখেছিলাম। এতে তোমার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে লেবু আর সামান্য লবণ দিয়ে তোমার ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর ভালো করে ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। তো ভাজার পরে দেখতে পাচ্ছ এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, ওই পানিতে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব আমি 2 কাপ পরিমাণে পানি। দেওয়ার পর আমি ভালো করে ঢাকনা নিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার মাংস প্রায় এরকম অবস্থা। মাশাআল্লাহ আমার মাংসটা প্রায় অলরেডি হয়ে গেছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মুখে স্বাদ লেগে থাকবে। আর কালারটাও মাশাআল্লাহ আর স্মেলটাও সব কিছু মিলিয়ে অসাধারণ। তো এইভাবে ভালো করে কিছুক্ষণ নাড়াতে থাকবো যেন মশলাটা পুড়ে না যায় এবং নিচ থেকে লেগে না যায়। তো তেল উপর থেকে উঠে আসলে আমার রান্না রেডি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।